Hello everyone, welcome to Amader Jugolbondi and welcome to our new vlog. Arunachal Pradesh vlog আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি।
আমরা এখন আছি জাসওয়ান্তগড়ে, আর এখন স্নোফল হচ্ছে। সিরিয়াসলি এখানে স্নোফল হচ্ছে। আমার হাতে কতটুকু, মা গ্লাভসটা দাও, মায়ের গ্লাভসটা পাতলা। এই যে স্নোফল হচ্ছে, ও কি দারুণ লাগছে। আমার তো সাদা সোয়েটারে বোঝা যাচ্ছে না। মা আমার মাথায় পড়েছে?
হ্যাঁ, মাথায়।
দেখো দেখো ভিডিওতে দেখাচ্ছে, দেখাচ্ছে সাদা পুরো। ও বাবা স্নোফল, এই যে স্নোফল হচ্ছে, আমার মাথায় পুরো স্নো। আমি জাস্ট ফিল করছি, আমি জাস্ট ফিল করছি এই মানে এই স্নোফলটা। সবাই গ্লাভস পরছে, আমার বর সবাই আর কি গ্লাভস পরছে, টুপি পরছে। আমি বলছি, আমি কিচ্ছু করবো, আমি জাস্ট মানে আমি চাই আমার মাথাটা পুরো স্নো পড়ে বরফে সাদা হয়ে যাক। এত দারুণ লাগছে যে কি বলবো। ঠান্ডা হো তো এসা, ঠান্ডা হো তো এসা, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই যে আমাদের গাড়ি, আর এখন দারুণ স্নোফল হচ্ছে। সিরিয়াসলি আমি পুরো কাঁপছি, আমার গা দিয়ে ফটফট করে বরফগুলো পড়ছে। কত বরফ পড়ছে। এখানে নাকি চা খাওয়ায়, তো আমরা চা খেতে যাচ্ছি এখন। টুন সৌরভ দা ওরা চলে গেছে আগে, আমি মা আর কাকিমা পেছনে আসছি। বরফগুলো আমার গায়ে পড়ে না, নিচের দিকে পড়ছে টক টক করে। এখানে হচ্ছে ফ্রিতে চা খাওয়ায়, তো এই যে কাপ নিয়ে নিয়েছি। কোথা থেকে আনতে হবে গো দাদা? এই যে এখান থেকে চা নিতে হবে, এখান থেকে মানে এমনি চা নিতে পারবে। আর এখানে বলেছে ওয়াশ করার জন্য কাপ আর কি এখানে। এই যে হচ্ছে আমি এখান থেকে চা নিয়ে নিয়েছি। এই হচ্ছে ওয়েদার কন্ডিশন, আর এই হচ্ছে চা। ওফ, মারাত্মক কম্বিনেশন। চা নিয়েছি আর সাথে কেক, আর -4 ডিগ্রি। হ্যাঁ, কম্বিনেশন দারুণ, super duper, super duper trip আমাদের।
চা খাওয়ার পর এবার আমরা জাসওয়ান্তগড় ওয়ার মেমোরিয়ালের ভেতরে যাচ্ছি। এই হচ্ছে এন্ট্রান্সের জায়গাটা। প্রচন্ড ঠান্ডা এখানে। আমি অ্যাটলাস্ট না পেরে এক হাতে গ্লাভস পরেছি, আর এক হাতে যেহেতু ভিডিও করতে হবে, টাচের ব্যাপার আছে, সেই জন্য এক হাত খালি। কিছু করার নেই, কারণ একদম গ্লাভস না পরে আর পারছি না, প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। এই যে হচ্ছে আমাদের এন্ট্রান্সটা, বাবা আস্তে আস্তে উঠি, উঁচু উঁচু আছে সিঁড়িগুলো। এই যে হচ্ছে জায়গাটা, এই যে হচ্ছে জায়গাটা, এই যে হচ্ছে ওয়ার মেমোরিয়ালের ভেতরের জায়গাটা, in the loving memory of rifleman Jaswant Singh. কথা বলতে বলতে একটা বরফ ঢুকে গেল আমার মুখে। এবার এই দিকটা দিয়ে হচ্ছে ওপরে যাওয়ার জায়গাটা। এইখান থেকে এসে তারপর এই যে রাস্তাটা দিয়ে ওপরের দিকে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে এই ওপরের দিকটা যেতে হবে। আর এখানে কিন্তু স্নোফল হচ্ছে, এই যে দেখো স্নোফল হচ্ছে, স্নো এসে পড়ছে হালকা হালকা, একদম হালকা হালকা, মানে বৃষ্টি, বৃষ্টি মানেই তো স্নোফল। তো স্নো এসে পড়ছে। টুবুন তো অনেক আগের থেকেই চলে এসছে।
ভেতরে হয়তো ডিটেলসটা বলবে, কিন্তু এই জায়গাটার খুব মানে তাৎপর্যপূর্ণ জায়গা, কেননা 1962 যখন ইন্ডিয়া চায়না যুদ্ধটা হয়েছে তখন এই জায়গাটা চায়নার আন্ডারে ছিল। তারপর এই জায়গাটা আমাদের ইন্ডিয়ান আর্মিরা চায়নাদের থেকে নিজেদের দখলে নিয়ে নেয়। তো যার জন্য এই স্মৃতিসৌধটা রাইফেলম্যান জসবন্ত লাল সিং, তোর আর্মিদের মুখ থেকেই শোনা যায় যেটা ওনার সাথে ঘটেছিল। চাইনিজরা ওনাকে সিঙ্গেল মানে একা ওনাকে ধরেছিল এবং ওনার দু হাতের নখ উপড়ে দিয়েছিল, ওনার পায়ের নখ উপড়ে দিয়েছিল এবং চোখের মণি উপড়ে দিয়েছিল, জাস্ট প্রাণটুকুই রেখেছিল, জাস্ট ওনার থেকে জানার জন্য যে ইন্ডিয়ান আর্মিরা কি কি করছে, তাদের কার্যকলাপ কি আছে এগুলো। কিন্তু উনি এত কিছু অত্যাচারের পরেও কোনোরকমভাবেই মুখ খোলেননি। তো great,
Hats off to them. আমি তো বললাম
hats off to Jaswant Lal Singh.
এই যে এটা হচ্ছে জাসবন্তগড় স্মৃতিস্থল, রাইট।
এইটা তো
আমার ভিডিওই করা হয়েছে সব। এই যে এখানটা হচ্ছে এই ব্যাপারে বলেছে যে জাসওয়ান্ত সিং রাওয়াতের যে স্মৃতিস্থলটা কবে করা হয়েছে, কি বৃত্তান্ত সবকিছু এখানে ইংলিশে অ্যান্ড হিন্দিতে লেখা হয়েছে এখানে। এই যে হচ্ছে স্মৃতিস্থল, আর এই যে হচ্ছে
How can a man die better than facing fearful odds for the ashes of his father and the temple of his gods? All ranks battalion.
প্রচুর emotional, প্রচুর ইমোশনাল। এর মধ্যে ঢোকা যাবে না, না?
না, না ঢোকা।
কেন? এই যে হচ্ছে ভেতরের জায়গাটা, এখানে ওনার স্মৃতিতে অনেক কিছু জুম করে দেখাই, সব জিনিসগুলো দেওয়া রয়েছে।
এখানে snowfallটা হচ্ছে দেখো, আমার হাতের মধ্যে স্নোগুলো পড়ছে, হালকা হালকা ছোট্ট ছোট্ট বরফ কুচি, মানে সাদা ড্রেসটায় তো বোঝা যাচ্ছে না, গ্লাভসটাতে ভালো মতো বোঝা যাচ্ছে।
এবার আমরা যাচ্ছি জাং ওয়াটারফলের দিকে। এবার আমরা উপর থেকে অনেকটাই নিচে নেমে চলে এসেছি, আর জাং ওয়াটারফল কিন্তু নিচের দিকে, তো সেই জন্য we are on the way to the Jang waterfall.
ওই এইটা চমড়ি গাই।
হ্যাঁ, ওইগুলো চমড়ি গাই রাস্তার পাশে। এখন বাজে 4:45, আর আমরা এখন এসেছি লাঞ্চ তো তেমন কিছু করবো না, কারণ মানে লাঞ্চ করার টাইমও চলে গেছে, আর কারোরই তেমন খিদে নেই, মা তো কিছু খাবেই না, তো একটু হালকা ফুলকা কিছু খাবো। কাকিমা মোমো খাবে, আমি টুকুনা সৌরভদা থুকপা খাবো, আমাদের ড্রাইভার দাদা সে ভাত খাচ্ছে, সে ভাত খাবে, খেতে চলে গেছে অলরেডি। আর আমরা এই হালকা ফুলকা কিছু খাবো, আর মা খাবে না, মায়ের শরীরটাও আজকে সকালের দিকে ভালো ছিল না, ব্রেকফাস্ট করার সময় একটু সুগারটা ফল্ট হয়ে গেছিলো, তো ওটা নিয়েও টেনশনে ছিলাম। তো আর আমাদের আর একটা ফলস দেখার আছে, সেখান থেকে আমরা ডাইরেক্ট হোটেলে ঢুকে যাব। আর আমাদের হোটেলটা আজকে নেওয়া হয়েছে তাওয়াংয়ে। আমরা আজকে তাওয়াং স্টে করবো, আমরা দুদিন এখন তাওয়াংয়ে স্টে করবো। এখানে বেশ ঠান্ডা আছে, তবে হ্যাঁ আমরা সিলাপাসে যেরকম ঠান্ডা পেয়েছিলাম এখানে কিন্তু সেরকম ঠান্ডা তো অবশ্যই নেই, তবে বেশ ঠান্ডা, ঠান্ডা ভালোই আছে এখানে। আমরা এই যে এখন খেতে এসেছি, কাকিমা খাবে মোমো আর আমরা খাবো থুকপা। আর মা কিছু খাবে না, তো মাকে একটু ওই ভুজিয়া আর জলের বোতল কিনে দিয়ে আসলাম, বলছে ভুজিয়াই খাবো আমি, খিদে নেই তেমন।
এই যে দিয়ে গেছে একটা থুকপা, কাকিমা আমাদেরকে মোমো টেস্ট করতে দিয়েছে, মোমো টেস্ট করলাম। আমি আর টুমন খাবো হচ্ছে থুকপা। বেশি খিদে নেই, তাই একটা নিয়েই হচ্ছে দুজন মিলে আমরা ভাগাভাগি করে খাবো। দুপুরে আমরা যেখানে লাঞ্চ করছিলাম সেটা দেখালাম তোমাদের সবাইকে। ওখান থেকে আমাদের একটা ফলস দেখতে যাওয়ার কথা ছিল, বাট আমরা সেখানে যেতে পারিনি কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন, তো সেই কারণে আমরা ফলসটা দেখতে যেতে পারিনি। এবার তো টুন বললো দরকার নেই, এখন দেখতে পারবো না আমরা ঠিক মতন, সেই জন্য ফলসটা দেখতে যাওয়াটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর বৃষ্টিও পড়ছে প্রচণ্ড। আমরা এখন বাজে 7টা প্রায়, এখন আমরা তাওয়াংয়ের হোটেলে ঢুকলাম। প্রচণ্ড ঠান্ডা আর বৃষ্টি পড়ছে। হোটেল নারবুলিং দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে হোটেলটার বাইরেটা, পুরো গাড়ি ভর্তি। আমাদের গাড়িটা ওই যে সামনের দিকে রাখা হয়েছে। এই জায়গাটায় হচ্ছে আমাদের হোটেলটা বুকিং রয়েছে। দেখি ভেতরটা কেমন, যাই আগে। এখানে অফিসিয়াল সব কাজকর্ম চলছে। আর এই যে হচ্ছে ওয়েটিং রুমটা। এই যে আমাদের ঠান্ডায় সব কুপো গাছ, আমি পুরো কাঁপছি। হ্যাঁ, মারাত্মক ঠান্ডা, উপরটাই যাচ্ছে, আমি পুরো কাঁপছি বাবা। আমি আর গাড়ি থেকে নেমে জ্যাকেটের চেনটাও আটকাতে পারিনি, পুরো কাঁপছি। এই সামনেটা ওপেন না, ওই জন্য আরো ঠান্ডা লাগছে। ঠিক আছে, উফ বাপরে, ये क्या 2 बेड वाला और 3? না না, এটা 2 বেড। এই যে হলো রুম দিয়েছি, এটা একটা 3 বেডের রুম। এখানে সব রুমে কিন্তু এরকম সিস্টেম, এই যে পুরো আলাদা আলাদা সেপারেট সেপারেট বেড। প্রচণ্ড ঠান্ডা, এই মেঝেটায় মানে পা দিয়েছে, আমার পাটা মনে হচ্ছে পুরো ভিজে গেছে। উফ, টিভি আছে এখানে, ড্রেসিং টেবিল রয়েছে, আর এখানে একটা আলমারি রয়েছে, টয়লেট, এই যে বাথরুম রয়েছে, গিজার আছে, গিজারটাই মেনলি দরকার। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ বড় আছে। ওরে বাপরে, বাথরুমে আবার জানলা খোলা, ওটাকে আটকাতে হবে। আর এ পাশে তো জানলা এসব আছে, সব জানলাগুলো আটকে মেনলি রাখতে হবে। জানলাগুলোর পর্দাগুলো না খুব পাতলা।
জানলার পর্দাগুলো না খুব পাতলা, পাতলা হওয়ার জন্য ঠান্ডাটা যেন আরো বেশি। এই হচ্ছে রুমটা, বেশ বড়, বেশ বড় রুম। পৌঁছে আমরা এখন লাগেজ টাগেজটা ঘরে ড্রপ করে এখন চা খেতে এসেছি। হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, আর সাথে বৃষ্টি হচ্ছে। শপিং করতে যাবো ভেবেছিলাম, বাট এমন বৃষ্টি হচ্ছে শপিং করতে যাওয়া সব গেছে উল্টে পাল্টে। তো আমরা এখন এখানে চা খেতে বসেছি। এই যে আমার বর্তমানে অতিরিক্তই কেঁপে গেছে, আর এই যে সৌরভদাও বসে আছে। আমরা তিনজন হচ্ছে এখন।
ভাব দেখাচ্ছে কাঁপেনি, এদিকে বলছে ভাই হিটার লাগবে।
না, হিটারও নিয়েছি আমরা সবাই, ঘরে হিটার নিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ, তো সেই জন্য হিটার ফিটার নেওয়া হয়েছে। এবার চাটা খেয়ে একটু গরম হই।
আমার এই যে
এই যে আমাদের চা এসে গেছে, চায়েও লেখা রয়েছে I love Tawang. প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানি ঠান্ডা। আমরা এখন খেতে যাচ্ছি, 9টা বাজে। ওরা এসে বলে গেল বাড়ি ঘরে যে খাবার হয়ে গেছে। তো এই যে আমরা সবাই এখন নামছি খেতে, তো খেতে যাচ্ছি এখন। আর বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
আজ রাতের খাবারে সৌরভদার কাকিমা নিয়েছে রুটি আর চিলি চিকেন, আর আমি মা আর টুমন নিয়েছি ডাল, ভাত, ডিম ভুর্জি আর চিকেন কষা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘরে চলে আসলাম। আর তো আপাতত আজকে কোনো কাজকর্ম নেই। খাবার দাবার মোটামুটি ছিল একদম, মানে ডালটা খুব ভালো বানিয়েছিল, ডিম ভুর্জিটা তো নর্মাল যেমন হয়, চিকেনটা বানিয়েছিল খুব একটা একদম খুব ভালো বিশাল ভালো বলবো না, তবে খাওয়া যায় আর কি মোটামুটি। আর চিলি চিকেনটা সৌরভদার কাকিমা নিয়েছিল, চিলি চিকেনটা ড্রাই করে দিয়েছিল, রুটি দিয়ে খেতে একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, মোটামুটি রাতের খাবার তো চলে যায়, কোনো অসুবিধা হয় না রাতের খাবার। আর এখন আমাদের ঘুমানোর পালা, প্রচণ্ড ঠান্ডা বলে আমরা না হিটার নিয়ে নিয়েছি, দেখাচ্ছি কেমন হিটার দিয়ে। এই যে এই হিটারটা দিয়েছে, আর এই জলের বোতলটা ওরা যদিও এই যে গরম জল দিয়েছে এখানে, এই মানে এই বোতলটা পুরো ভর্তি ওরা গরম জল দিয়েছে, এই বোতলটা আসার সাথে সাথেই দিয়েছে। তো আমরা তাও এই হিটারটা নিলাম, কারণ হচ্ছে প্রচন্ড গরম লাগছে একটুখানি। আর এই জলটাকে কি করেছি, এই হিটারের সামনে রেখে দিয়েছি একটু যাতে হালকা গরম হয়, তো ওই জন্য হিটারটা নিয়েছি, একটু হালকা গরম, বিশাল কিছু গরম একেবারে করা হয়নি, তবে মোটামুটি চলনসই একটু হালকা গরম হয়েছে। বাইরে যেমন কনকনে ঠান্ডা, সেই তুলনায় ভেতরে ঠান্ডাটা একটু কম আছে এই হিটারটার জন্য। আর এই হিটারটার চার্জ নিচ্ছে পার নাইট 200 রুপিস। একজন বললো 300, একজন বললো 200। যে রিসেপশনে বসেছিল সেই ভাইয়া বললো যে 200 রুপিস। তো যাই হোক, বিল করার সময় বোঝা যাবে আলটিমেটলি কত লাগে না লাগে। তো এই হিটারটা আমরা নিয়েছি। আর প্রথমেই তো দেখালাম আমাদের তিনটে আলাদা আলাদা এরকম বেড দিয়েছে, পাশে আরেকটা। এই লাইটটা কাজ করছিল না, প্রথমে আমি বললাম এই লাইটটা ঠিক করিয়ে দিতে, তো এই লাইটটা ঠিক করিয়ে দিল তারপর।
আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এবার হচ্ছে ঘুমানোর পালা। আজকে প্রচুর জার্নি হয়ে গেছে, আজকের দিনটা তো আমাদের এখানেই মানে এন্ড। তার মধ্যে আবার একটা আমরা ঘুরতে পারলাম না, যেটা কিনা ওই ওয়াটারফলসটা ছিল, সেটাতে আমরা যেতে পারলাম না টাইমের শর্টেজের জন্য। আর কালকে আমাদের বুমলা পাস যাওয়ার কথা ছিল, বাট প্রচুর জার্নি হয়ে গেছে আর বুমলা পাসের গাড়িও পাওয়া যাচ্ছে না কালকে। বুমলা পাসে যাওয়ার কিন্তু অনেক আবার ব্যাপার স্যাপার আছে, সেগুলো যেদিন যাবো সেদিন ডিটেলসে বলবো। তো সেই জন্য কালকে বুমলা পাস যাওয়াটা আমাদেরকে ক্যান্সেল করতে হয়েছে। তো যেটা ছিল নেক্সট ডেতে আমাদের তাওয়াংয়ের মানে লোকাল সাইট সিন করার ছিল, তো কালকে আমরা লোকাল সাইট সিন করব আর একটু শপিং টপিং করার ইচ্ছা আছে, দেখি কি হয় না হয়। কাল সেই জন্য ড্রাইভার দাদা বললো যে আমাদের দেরি করে মানে প্রায় 12টা নাগাদ হয়তো আমরা লাঞ্চ করে বেরোবো অথবা বেরিয়ে লাঞ্চ করবো, এরকম টাইপের কিছু একটা হবে। দেখি কালকে লোকাল সাইট সিন কাছাকাছি সমস্ত কিছু করব। কালকে এইভাবেই আর কি কাটানোর তো ব্যাপারে, এবার কালকে কোথায় যাচ্ছি কালকেই একদম ফাইনালি ডিসাইড করব। আজকের দিন মোটামুটি এখানেই এন্ড, এখন রেস্ট দরকার, প্রচুর জার্নি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর কেমন লাগলো তোমাদের ব্লগটা বা কেমন লাগছে আমাদের যুগলবন্দির ব্লগগুলো সেটা অবশ্যই জানিও। আর এই অরুণাচলের ট্রিপটা কেমন লাগছে অবশ্যই সেটা জানিও। অরুণাচলের ট্রিপটা কিন্তু আমি স্পেশালি আমার চ্যানেলের জন্য কিন্তু আমি এই অরুণাচলের ব্লগটা বানাচ্ছি স্পেশালি আমাদের যুগলবন্দির জন্য। তো তোমরা অবশ্যই আমাকে জানিও অরুণাচলের এই ব্লগটা, আজকের ব্লগটা কেমন লাগলো, সিলাপাসের পুরো ভিউটা কেমন লাগলো। দারুণ এনজয় করেছি আজকে, দারুণ। আমার লাইফের ফার্স্ট স্নোফল, মানে আমি টুপিও পরিনি যে ওটা ফিল করবো আমি ঠান্ডাটা। তো এটাই হলো ব্যাপার। দারুণ কাটলো আজকের দিনটা, তো দারুণ দারুণ এনজয় করেছি, প্রচুর ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো। আজকের ব্লগটা কিন্তু কেমন লাগলো জানাতেই হবে, কারণ আজকে যা ভিউ দেখিয়েছি, আর একটা ভিউ দেখাবো দারুণ, যেটা হচ্ছে বুমলা পাস যেদিন যাব সেদিনকে আরও দারুণ দেখাবো, ওইটাও একটা দারুণ ভিউ পাবো আমরা, ওখানেও বরফ পাবো। তো সেই ভিউ, সেই ব্লগটাতেও কিন্তু পুরো মানে আইসি একদম একটা মানে কি বলে ভিউ দেখাতে পারবো। তো আজকেরটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকে এখানে এন্ড করছি ব্লগটা। আর ভালো লাগলে আমাদের Jugolbondi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে লাইক দিও। তো চলো টাটা, গুড নাইট, টাটা।